সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কে কেমন আছেন কমেন্টে জানায়েন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি, আপনাদের ভালোবাসায় ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটি জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের রিচ কেন ডাউন হয়, আমাদের ভিউ কেন বাড়ে না, আমাদের এঙ্গেজ কেন বাড়ে না, সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। ভাই, ফেসবুকে কাজ করতে আসছেন বা আমি কাজ করি, আমার রিচ যদি না বাড়ে, আমার এঙ্গেজ যদি না বাড়ে, আমার ভিউ যদি না বাড়ে, তাহলে ফেসবুকে কখনো কোনো দিন সফল হওয়া যাবে না। তাহলে ফেসবুকে কাজ করতে গেলে কি করতে হবে? ফেসবুকের কিছু নিয়ম আছে, অনেক নিয়ম কানুন আছে, সেগুলো নিয়ে আলোচনা না করি আজকে আলোচনা করি ফেসবুকে কী কারণে আপনাদের রিচ বাড়ে না, এঙ্গেজ বাড়ে না, কী কারণে আপনার ভিউ বাড়ে না। ফেসবুকে আপনাকে রিচ বাড়াইতে গেলে আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন, আপলোড করার আগে পিছে কমপক্ষে চার পাঁচ ঘন্টা আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে আপনার পেজে বা আইডিতে যাই করেন। মূল কথা, আপনি যদি অ্যাক্টিভ না থাকেন তাহলে আপনার রিচ এঙ্গেজ কখনো বাড়বে না। আপনি অন্যের ভিডিও দেখবেন, ফেসবুক আপনাকে অন্যের ভিডিও আপনার কাছে সামনে পাঠায়। ভাই আপনি দেখেন ভিডিওটা, ওরা আপনার কাছে অটোমেটিক ভিডিও আসে না, কেন আসে সেগুলো আপনার ফেসবুকই পাঠায়। ঠিক ধাক্কা দিলে চলবে না। যদি আপনি ফেসবুকে ধাক্কা দিয়ে কাজ করতে চান তাহলে জীবনে সফল হতে পারবেন না। তাহলে কি করতে হবে, আপনাদেরকে যে ভিডিওগুলো আপনাকে ফেসবুক দিচ্ছে সেই ভিডিওগুলো প্রতিটি ভিডিও আপনাকে দেখতে হবে, দেখে ভিডিও রিলেটেড কমেন্ট করতে হবে, তাহলে আপনার রিচ বাড়বে। তাহলে আপনার যে কমেন্টটা ওই যে যার ভিডিওটা আপনি দেখবেন তার আইডিতে গেল, যাওয়ার পরে সে আপনাকে অবশ্যই আপনার ভিডিওটা দেখবে, কারণ আপনি তার ভিডিওটা কমেন্ট করছেন, ঠিক আছে। আর কমেন্টটা করবেন খুব ভালো কমেন্ট করবেন, কোনো নেগেটিভ কোনো কমেন্ট করবেন না, ঠিক আছে। ভিডিও সম্বন্ধেই ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, ভিডিও রিলেটেড বাইরে আপনারা কখনো কমেন্ট করবেন না। আর বেশি বেশি আপনারা অন্যের ভিডিও দেখবেন, বেশি বেশি অন্যের ভিডিও দেখে অন্যের ভিডিওতে আপনি কমেন্ট করবেন, ওই ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। যখনই আপনি ভিডিও রিলেটেড কমেন্ট করবেন তখন ফেসবুক আপনাকে রিচ বাড়ায় দিবে, এঙ্গেজ বাড়ায় দিবে। এইভাবে আপনারা ফেসবুকে কাজ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা সফল হবেন। কমপক্ষে দৈনিক আপনাকে ছয় থেকে সাত ঘন্টা আপনাকে ফেসবুকে অ্যাক্টিভ থাকতেই হবে। অ্যাক্টিভ না থাকেন তাহলে আপনার রিচ কখনো বাড়বেন না। আর বেশি বেশি চেষ্টা করবেন রিল ভিডিও দেখার জন্য, কারণ রিল ভিডিওগুলো হচ্ছে আপনার কয়েক সেকেন্ডের ভিডিও। কমপক্ষে দৈনিক আপনি বিশ থেকে তিরিশটা ভিডিও দেখবেন। আপনার আপনারা দৈনিক ফেসবুকে কাজ করেন তাহলে ইনশাল্লাহ ফেসবুকে রিচও বাড়বে, এঙ্গেজও বাড়বে, ফলোয়ার বাড়বে। ভাই এগুলো নিয়ে কখনো চিন্তা করবেন না। ফেসবুকে আপনাকে সফল হইতে হলে অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের ভিডিওকে কমেন্ট করতে হবে, তো সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটা দেখে যদি সামান্য পরিমাণ উপকৃত হন তাহলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।